আলাইহি ওয়াসাল্লাম। একদিন তোমারি নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম ওই মসজিদে হবে এলান। তৈরি থাকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম ওই মসজিদে হবে এলান। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল দয়া করে মায়া করে পূত পবিত্র মজলিসে জান্নাতের বাগানে ফারিস্তাদের সঙ্গে আমাকে আপনাকে আসার বসার শোনার তৌফিক দান করেছেন। যারা আসবেন তাদেরকে করবেন। সেই মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে নত শিরে শুকরিয়া আদায় করে সকলে সম্মিলিতভাবে পড়ি আর বলি আলহামদুলিল্লাহ। কিছু মানুষ পড়ছে আর কিছু মানুষ দেখছে, দেখি বক্তার ভাব কি করে কি। আসলে আমরা যা মুসলমান, আমাদের অবস্থা এমনি খারাপ। শুকরিয়া আল্লাহ তাআলার করতে কৃপণতা আমাদের করলে কোনো লাভ হবে? যিনি হায়াতের মালিক, মউতের মালিক, রুজির মালিক, নারুজির মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, সব কিছুর মালিক তিনি কে? সবাই বলেন তিনি কে? তা তার প্রশংসা, তার শুকরিয়া আদায় করতে কৃপণতা কেন? বাবাকে বাবা বলতে সমস্যা কোথায়? কেউ যদি জিজ্ঞাসা করে তোর বাবার নাম কি, তো চুপ করে রয়েছে। এই বাটা, তোর বাবার নাম বল।
সেই হনুমানের মতো দেখতেছে। তৃতীয়বারে বলতে বাবার নাম বল না রে। অবশেষে যখন বলছে না, বলছে যার সন্তান নাকি জন্মের ঠিক নেই। বলবে কি বলবে না? কথা বলবে, বলবে, বলতে বাধ্য হবে তো নাকি? বাবার পরিচয় তো দেবো আমরা, কথা ঠিক না? আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাবার নাম অমুক, আমার নাম অমুক, এই ব্যাপার, বৃত্তান্ত শেষ, গল্প শেষ। তো আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এজন্য আল্লাহর পরিচয় দিতে আমাদের সমস্যা আছে? সবাই বলে সমস্যা আছে বাবা? বিরক্ত করব না। এখন বাজে কটা? সাড়ে দশটা। ঘন্টাখানি কথা শুনি, শুনবো ইনশাআল্লাহ? সবাই বলে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহকে হাত তুলে দেখাতে পারি নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে সকলে নত শিরে শুকরিয়া আদায় করে পড়ি আর বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই নবিকুলের শিরোমণি মা আমেনার লাল মরুর দুলাল মরুর ভাস্কর আকায় নামদার তাজদারে মদিনা মুফাখখরে মওজুদা পিয়ারা নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম নিবেদিত ও বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এই জলসার এই মহান ইসালে সওয়াবের যিনি সুনাম ধন্য মহামান্য নির্বাচিত সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা জাতির মাতার মুকুট আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, এলাকার মহামান্য সুনামধন্য ইমাম সাহেব হযরতগণেরা, সামনে বসে থাকা সম্মানীয় চাচাজি, সমবয়সী যুবক ভাই, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা মমতাময়ী ধার্মিকা আল্লাহওয়ালি মা ও বোনেরা, সকলে আমার জন্য দোয়া রাখুন। আল্লাহর কিছু মনোনীত কথা নবীজির সুন্নাতকে সামনে রেখে আল্লাহ পাক যেন কথা বলবার শক্তি, সাহস, হিম্মত, হিকমত আল্লাহ তাআলা যেন দান করেন। সবাই জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আমার প্রতি রাগ আছে আপনাদের? আসলে তো আপনারা সরল মানুষ, আসামের মানুষ খুব বিনয়ী, খুব সরল, খুব নরম। আল্লাহ হায়াতে রাখলে আগামীকালকে আমার বাংলাদেশ সফর আছে। তো বিষয় হলো আমি অনেক পার্থক্য করি, খুব ভেবে দেখেছি যতটা বয়সের ভিতর দিয়ে বুদ্ধিসাথী যা আছে, ইন্ডিয়ান মানুষের মতো এত সরল এত উদর কিন্তু পাই না। আর তার ভিতর দিয়ে আসামের মানুষ আরো সরল, এরাও তো ঘোর পেঁচে পছন্দ করেন না। আর বিষয় হলো একদম নরম সরম মানুষ, এজন্য আপনাদের কাছে অনুমতি চেয়ে নিলাম, ঘন্টাখানি ইনশাআল্লাহ থাকবো, আল্লাহর খুশির জন্য থাকবো। কিসের জন্য থাকবো?
আল্লাহর খুশির জন্য থাকবো। মিশকাত শরীফের হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা ঘন্টা কোরআনের মজলিসে রাতে সময় কাটায়, তার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কয় ঘন্টা? সবাই বলেন কয় ঘন্টা? এক ঘন্টা। আচ্ছা, আমি বলেছি না, আমি সেটা বলি না, আমি বলতে চেয়েছি মেশকাত শরীফের হাদিসে এসেছে, নবীজি বলেছেন কেউ যদি কোরআনের মজলিসে এক ঘন্টা সময় কাটায়, কিসের মজলিস? কোরআনের মজলিস। কোরআনের ব্যাখ্যা হবে, বায়ান হবে, সেই মজলিস। কনসার্টের মজলিস নয়, সিনেমার মজলিস নয়, এ মাথা থেকে সে মাথা ঘটনার মজলিস নয়। ওয়াজ কিন্তু অনেক ধরনের আছে, কথা বুঝে আসলো? এজন্য ওয়াজ শুনতে হবে জ্ঞানী আলেমের থেকে। আপনাদের এলাকার গর্ব, আপনাদের আসামের গর্ব আল্লামা সারিমুল হক সাহেব মাদ্দাজুল্লাহ আলী খুব বড় আলিম, আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব মাদ্দাজুল্লাহ আলী খুব বড় আলিম। এনাদের সমাবেশে থাকলে, এনাদের সুরাত দেখলে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আর যদি এলেম কালাম না থাকে, খালি গল্প শুনিয়ে যায়, আপনার কোনো ফায়দা হবে? হবে বাবা? হবে না, কোনো গল্প হবে না, কোনো নেকি হবে না। এই জন্য গল্প শোনানোর জন্য, গল্প করার জন্য অন্য কাউকে নিয়ে আসবে। আমরা আল্লাহ তাআলার খুশির জন্য কোরআন শুনবো এক ঘন্টা, আল্লাহর খুশির জন্য জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই মজলিসে বসার একটা ভদ্রতা বলে সিস্টেম আছে। যদিও এই কথা যদি কেউ শুনে থাকেন, আমি এখানে দরবারে এসেছিলাম, সেখান থেকে আমার প্রিয় ভাইরা আমাকে ইনভাইট করেছে, আল্লাহ আনিয়েছেন। তারপরেও আমি আরেকবার করে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, কারণ হয়তো পঞ্চাশ জন শুনেছেন, আরো দুশো জন শোনা হয়নি। হয়তো বলবেন হুজুর এই ওয়াজ তো ওখানেই করেছিল, জানি না শুনেছেন কিনা কারা জানি না। আমি শুরু করি। সব জিনিসের একটা সিস্টেম আছে, আছে না নাই? আপনি রেশন দোকানে মাল নেবেন, আপনাকে লাইন দিতে হবে, হবে কি হবে না? যদি বেলাইনে মাল নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, থমনা ফাটিয়ে ফেলবে। বাসেও লাইন দিয়ে উঠতে হবে, সব জায়গায় লাইন দিয়ে উঠতে হবে, সিস্টেম অনুযায়ী চলতে হবে। তো আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, বান্দা আমার নবীর উপরে একটি কিতাব নাজিল করেছি, কিতাবটার নাম হলো দে হোলি কুরআন। এই কুরআন শরীফ বাইশ বছর চার মাস কম বেশি সতেরো দিন ধরে নবীর উপরে নাজিল করেছি। আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাদের কাছে একটা পয়গম পাঠিয়েছি, তোমাদের কাছে রাহাবার গাইড বুক আর গাইডম্যান দুটো পাঠিয়েছি। গাইড বুক আর গাইডম্যান যদি তোমরা মেনে নিতে পারো, তোমরা সফল কাম হবে, তোমরা জান্নাতে যাবে, তোমরা ভালো থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনি দিল্লি যাবেন বেড়াতে, কোথায় যাবেন? দিল্লি যাবেন বেড়াতে। দিল্লি অনেক উন্নত মানের জায়গা, যদি আপনি দেখবার জন্য চিন্তা ভাবনা করেন তাহলে আপনাকে গাইড বুক, গাইড ম্যান আপনাকে খোঁজ করতে হবে। গাইড ম্যান যখন আপনি খোঁজ করবেন আর আপনি লক্ষ্য করে দেখবেন গাইড ম্যানের কাছে একটা গাইড বুক রাখা আছে, ওই গাইড বুক খুলে খুলে বলবে যে এটা অমুক জায়গা, এটা তমুক জায়গা, এখানে এই হয়, সেখানে এই হয়। এইভাবে আপনাকে খুলে খুলে বলবে আর পড়বে আর আপনাকে দেখিয়ে দেবে। তাহলে আপনার বুঝে আসবে যে না, কথাগুলো সত্য কথা, ঠিক কিনা? এজন্য আমাদের কাছে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ভালোবেসে গাইড ম্যান পাঠিয়েছেন। গাইড ম্যান হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই নবীর উপরে একটি কিতাব পাঠিয়েছেন গাইড বুক হিসাবে, সেটি হলো দেহলি কুরআন। এই কুরআন শরীফ আল্লাহ তাআলা নবীর উপরে পাঠিয়েছেন আর নবীকে বলেছেন, ও নবী, আপনি আমার বান্দার কাছে, আপনার উম্মাত উম্মাতানির কাছে এই কুরআন শরীফ খুলে খুলে ব্যাখ্যা শোনাবেন আর আমার বান্দার কাছে আমার কথাগুলো বলবেন। বান্দা যদি কথা মেনে নেয় জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাআলা দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাজিল করে বললেন, হাবিব আপনার দায়িত্ব হলো আমার বান্দাদের কোরআনের দিয়ে কথা শুনবেন, কোরআন দিয়ে কথা বলবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাজিল করে বলে দিলেন, হাবিব আপনি শোনায় দেন আমার বান্দা যেন জান্নাতের বাগানে সুন্দরভাবে পরিবেশ ভালো করে ভদ্রতার সঙ্গে কেউ যদি বসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বললেন তার দুনিয়ার জিন্দেগিতে, দুনিয়ার সময় তার মান সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। আর আগামীতে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা انشুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সবাই বলি আল্লাহু আকবার। কোরআন শরীফ শুনেছেন আপনারা, আমার আগে আলোচনা করেছেন, চলে যাচ্ছেন কেন?
আমার তো একটু জরুরত হচ্ছে এর জন্য।
আমি কথা বলবো, আসলে আমার একটু ঠিক হতে সময় দেন। আমি মানে বক শ্রোতাদের মন মানসিকতা ভালো, আসলে মাইকটা আমি সেটিং করতে পারছি না, এই সমস্যা। একটু আগিয়ে দেন তো একটুখানি, আমি এরকম করে যাব বলতে পারিনি।
বিয়াড়া হয়ে গেছে। এটা একটু উঁচু মতো, টেবিলটা উঁচু মতো। আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুজমাল আমরা কম বেশি জানি, জানি কি জানি না? কথা বলেন ভাই, জানেন? আমানতু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, আল্লাহকে দেখে নাই, বিশ্বাস করেছি আল্লাহ আছেন, কথা ঠিক কিনা? আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহ আছেন? ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফারিস্তা, মালাইকা ফারিস্তা আছেন, বিশ্বাস করেছি। ওয়া কুতুবিহি, আল্লাহর পাঠানো পক্ষ থেকে কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমের উনপঞ্চাশটি নাম আছে, কয়টি নাম কথা বলেন ভাই, কয়টা? উনপঞ্চাশটি নাম। একটা নাম হলো ফুরকান, আর একটা নাম হলো তানজিল, আর একটা নাম হলো শিফা, আর একটা নাম হলো হুদা, আর একটা নাম হলো কোরআনুল কারীম, আর একটা নাম হলো কোরআন শরীফ। এইভাবে উনপঞ্চাশটি নাম আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে পাঠায় দেওয়ার পরে আল্লাহ পাক বললেন, বান্দা শুনে নাও, এই কোরআনটা আমার কিতাব হিসাবে তোমরা যারা বিশ্বাস করেছো, ও আমার ইমানদার বান্দা বান্দি শুনে নাও, তোমাদেরকে যখন বলা হবে আমার জান্নাতের বাগানে সুন্দর করে বসে যাবি, আমি আল্লাহ তোমাদের দুনিয়ায় সম্মান বাড়িয়ে দেব আর জান্নাতের ভিতরে তোমাদের জন্য জায়গা প্রশস্ত করে দেব। ও মুসলমান ভাইয়েরা, আমরা আল্লাহর খুশির জন্য যদি সময় কাটাই, আমাদের মর্যাদা বাড়িয়ে দেবে কে? সবাই বলেন, কে বাড়িয়ে দেবে? কে বাড়িয়ে দেবেন মর্যাদা? আল্লাহ বাড়িয়ে দেবেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, আমরা সবাই আল্লাহর বান্দা। আল্লাহর কথা যেখানে হয়, আল্লাহর কথা যে প্রান্তে হয়, ওই প্রান্তে ওই জায়গায় যখন আমরা কথা শুনি আল্লাহর রহমত নাজিল হয়। আমরা যারা এই জায়গায় বসেছি, আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে কবুল করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? কবুল করেছেন কি করেননি? যদি কবুল না করতেন আমরা কিন্তু সবাই এ জায়গায় আসতে পারতাম না। কারণ হলো আমার মুসলমান বাবাজি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্তরে বলেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন।